এখন চলে এলাম আমরা উদয়গিরিতে। দেখো পাহাড়ের উপরে বিশাল জায়গা নিয়ে এবং উঁচু, অনেকটা উঁচু। তোমাদের সাথে অল্প কিছু মুহূর্ত শেয়ার করলাম। এখন আমি এই সিঁড়িটা দিয়ে উঠব। এখন আমরা আছি উদয়গিরিতে, তারপর যাব আমরা খণ্ডগিরিতে। জায়গাটা তোমাদের কেমন লাগছে জানাবে কমেন্টস করে। উদয়গিরিটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও সবাই। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো সবাই। দেখো আমি কতটা হেঁটে চলে এলাম। উপর থেকে নিচের ভিউটা কেমন। হাঁপিয়ে গেছি এটুকু উঠতে গিয়েই। উঠে এলাম শেষ পর্যন্ত উপরে। সব তো একটা ভিডিওতে দিলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই তোমাদের জন্য ভেঙে ভেঙে ছোট করে যতটা পারবো শেয়ার করব। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। এখান থেকে সূর্যটা কত সুন্দর লাগছে দেখো, পড়ন্ত বিকালে সূর্য। আজ তাহলে এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সবাই ভালো থাকবে।